বাংলার জমিনে আর আসতে দেওয়া হবে না ক্ষমতা ধর্ষণ দিয়ে সন্ত্রাস দিয়ে খুন দিয়ে সব শেষ করেছে তারপরে এদেরকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এই কারণে দলীয়করণ আত্মীয়করণ বংশীয়করণের ইতিহাসের নিকৃষ্টতম দৃষ্টান্ত তারা এই জাতির সামনে পেশ করেছে একেবারে টয়লেট কিপার থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নাম নিলাম না সব করেছে তারা লুটে পুটে ওই যে সেই কথা আছে উলট পালট করে দেমা লুটে পুটে খাই সমস্ত দেশকে লুটে পুটে খেয়ে শেষ করেছে সেদিন আমি বিজয়নগরে সেই বিএনপি অফিসের সামনে এই যে কয়েকদিন আগেই সেখানে আলোচনা বলেছিলাম যে এক লোক এসে আমাকে বলছে হুজুর এরা তো পাঁচ বছরে খাইয়া সব করে ফেললো এরপর আপনারা এসে করবেন কি বললাম দেখেন রমজান মাসে যখন জুলাই মাস বা জুন মাসে যখন রোজা হয় বারো ঘন্টা রোজা রাখার পর ইত্যার সময় কেমন খাইতে ইচ্ছা করে কয় যে হুজুর সামনে যে সর্বত থাকে জানাসুর থাকে পিএজি বেগুনি তারপরে তোরমু যা কিছু থাকে শুধু ফল মুলা সরবত না সরবত থাকে যে গ্লাসে যে জগে ওগুলো শুদ্ধা খাইতে ইচ্ছা করে বললাম 12 ঘন্টা রোজা রেখে যদি গ্লাস ঘটিবাটি শুদ্ধা খাইতে ইচ্ছা করে হয়তো 21 বছর রোজা রাখছে সুস্থ বাংলাদেশ স্টেডিয়ামে দেখে সব শেষ করে দিয়েছে জাতির ভাগ্য ভালো এরা এই প্রধান সাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাগাভাগি করে দুই বনে যে বলে নাই যে আমাদের এক বোন বঙ্গভবন দেওয়া লাগবে আর এক বোনকে গণভবন দেওয়া লাগবে জাতির কপাল কত ভালো এরা যদি আবার ক্ষমতায় যেতে পারে গোটা বাংলাদেশের মানচিত্র কুরে কুরে খেয়ে ফেলে দেবে এরা হচ্ছে ইসলামের দুশ্মন এটা কোরআনের দুশ্মন এরা আল্লাহর দুশ্মন শেখ মুজিবের চাইতেও নিকৃষ্ট হচ্ছে এক কাপার গল্প শ্রেণীর আমি বলছিলাম জনসভার ভিতরে কাফন এই কাফন মরে যাওয়ার সময় তার ছেলেদের বলল। আমাকে তো কেউ ভালো বলে না এমন কাজ করবি যাতে আমার থেকে তোদেরকে ভালো বলে কাঁপন মরে গেল এরপরে কাবুল সোরা ছেলেরা চুরি করতেছে কেউ আর বাপেরে ভালো কয় না ও ছেলেরা বাপও চুরি করতে এরাও চুরি করে ছেলেরা মিটিং করলো যে বাপেরে তো কেউ ভালো কয় না তো কি করা যায় শেষ পর্যন্ত তারা এক কাজ করলো নতুন করে শুধু কাপড়ই তারা চুরি করে না কাপড় তো চুরি করে লাস্টার গলায় দড়ি বান গাছে ঝুলাই তো আরম্ভ করলো লোকেরা বলা করলো বলা আরম্ভ করলো এর থেকে তোর বাপ ভালো ছিল ওর বাপে তো শুধু কাপড় চুরি করেছে ওর বাপে তো কোনো লাশ জুলে রাখে না এ সয়তালের তোর লাশও জুলে রাখলো জাতিয়ের কথা বলতেছে শেখ মুজিদ তো তার মেয়ের মতো সাইদুল হাদিস গ্রেফতার করে নাই মাদ্রাসা বন্ধ করে নাই আনন্দ অত্যাচার করে না এই পূজবের তো নিশ্চিত বেহায়াতের একজন মহিলা হয় যিনি মুসলমানের মেয়ে বলে দাবি করেন আমরাও মনে করি একজন মুসলমানের মেয়ে কিন্তু কাম মহিলা পড় পুরুষের সাথে হাত मिलाতে পারে না হারাম এই পড় যত পুরুষের সাথে দেখা উনি হাত মিলা শুধু তাই নয় পর পুরুষের দেওয়া হাতে চুমা উনি গ্রহণ করেন আমি পাল্টনে বলেছিলাম পার্লামেন্টে আমি বলেছি তার সামনে আপনি মুসলমান সেই কোপালটা দিয়া কাবা শরীফে সেজদা করছেন সেই কপালটা দিয়া মদিনায় সেজদা করেছেন রসুল্লাহ রাও যায় রসুল্লাহর মসজিদে সেই কপালটা দিয়া কলকাতায় গেলেন আর কাফের বুজ আপনার কপালে যখন হাত দিল তিলক করবার জন্য কেন কি বলতে পারলেন না বেত আমি মুসলমানের মেয়ে আমার কাজ তুই হাত দিতে পারিস না সুতরাং কাফের হাতের চন্দনের তিলক কপাল পরে কপালে পরে পার্লামেন্টে বলেছি কপালে পরে আপনার ইজ্জত কদ্দুর নষ্ট হিসাবে আমরা জানি না কিন্তু মুসলমান দেশের প্রধানমন্ত্রী হিসাবে বাংলা তেরো কোটি মুসলমানের ইজ্জতকে মাটির সাথে আপনি মিশাই দিয়েছেন